প্রাণনাশের হুমকির কথা জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন স্বতন্ত্র প্রার্থী। এদিকে নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের আশঙ্কা নেই, বিএনপি এবার ল্যান্ডস্লাইড জয় পাবে, বলছেন মির্জা ফখরুল। জানাবো, প্রধান উপদেষ্টাকে চিরকুট, কেউ লিখেছেন নিরাপদ bangladesh চাই, কেউ লিখেছেন গরুর মাংস কিনে খেতে পারি না, বাজার নিয়ন্ত্রণ চাই। দাড়িপাল্লার জয় হবে ইনশাআল্লাহ লিখে বহিষ্কার ছাত্রদল নেতা। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে 50% কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, বলছেন ইসি সানাউল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। প্রাণনাশের হুমকির কথা জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন স্বতন্ত্র প্রার্থী। নিজের ও কর্মীদের জীবনের শঙ্কা আছে দাবি করে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বিএনপি থেকে বহিষ্কৃত বাগেরহাট ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী কাজী খায়রাজ্জামান শিপন। বাগেরহাট প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। এর আগে রোববার দুপুরে মুঠোফোনে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ এনে মোরেলগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেছিলেন এই প্রার্থী। কাজী খায়রাজ্জামান শিপন বলেন, কয়েকদিন ধরে আমাকে এবং আমার নেতাকর্মীকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। বিদেশি নাম্বার থেকে ফোন করে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমার নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক ও বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল মজিদ জব্বারকেও হুমকি দেওয়া হয়েছে। সার্বিক বিষয় বিবেচনায় এই নির্বাচনে থাকলে আমার ও আমার নেতাকর্মীদের জীবনের শঙ্কা রয়েছে, তাই আমি নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। তিনি আরও বলেন, আমি ২০১৮ সালেও বিএনপির প্রার্থী ছিলাম। দলীয় সিদ্ধান্তের বাইরে নির্বাচন করার অপরাধে ২১ জানুয়ারি আমাকে দল থেকে বহিষ্কার করা হয়। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য হুমকি ধামকি অব্যাহত রাখা হচ্ছে, এমনকি জামায়াত প্রার্থীর অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের লোকজন আমাদের সহায়তা করার চেষ্টা করলেও তারা পারেনি। এই অবস্থায় আমরা মনে করি প্রত্যন্ত এলাকা মোরেলগঞ্জ শরণখোলা উপজেলায় সুষ্ঠু নির্বাচন হবে না, তাই আমরা নির্বাচনে প্রার্থিতার পদ থেকে সরে দাঁড়িয়েছি। এদিকে নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের আশঙ্কা নেই, বিএনপি এবার ল্যান্ডস্লাইড জয় পাবে, বলছেন মির্জা ফখরুল। নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের আশঙ্কা নেই, বিএনপি এবার ল্যান্ডস্লাইড জয় পাবে বলে আমরা আশাবাদী, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নিজ বাসভবনে সংবাদকর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। সংবাদকর্মীরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমরা দলগতভাবে এখনও সেভাবে চিন্তাভাবনা করিনি, তবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কিছুটা উদ্বেগ থেকে যায়, কারণ বিগত 15 বছরের নির্বাচনে এত বেশি কারচুপি ও ইঞ্জিনিয়ারিং হয়েছে যে অনেকে ভালো নির্বাচন হতে পারে ভাবতেই পারেন না। তবে সার্বিকভাবে মনে হচ্ছে এবারের নির্বাচন ভালো হবে এবং ইঞ্জিনিয়ারিং কার্যকর প্রভাব ফেলতে পারবে না। নির্বাচন নিয়ে বিএনপির প্রত্যাশা সম্পর্কে দলটির মহাসচিব বলেন, প্রত্যাশা একটাই, দীর্ঘ 15-16 বছর ধরে আমরা গণতন্ত্রের উত্তরণ ও পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছি। এই নির্বাচনটি হবে গেটওয়ে। এই গেটওয়ে পার হলে আমরা গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে পারব। নির্বাচন সুষ্ঠু হলে রাষ্ট্র ও সমাজে গণতন্ত্র চর্চার সুযোগ সৃষ্টি হবে। তাই এই নির্বাচনে আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি গুরুত্ব দিচ্ছি। 11 দলীয় জোটের প্রচারণা সম্পর্কে মির্জা ফখরুল বলেন, একটি দল যখন আত্মপ্রকাশ করে তখন তার আওয়াজ বেশি হয়, আর জামায়াত অত্যন্ত কৌশলী দল। তারা বিভিন্নভাবে প্রচারণা চালায় এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, তবে এসব খুব একটা কাজে দেয় না। হিন্দু সম্প্রদায়ের মধ্যে আশঙ্কা দেখতে পাচ্ছেন কিনা এই প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আশঙ্কা থাকতেই পারে, bangladesh তো রাতারাতি স্বর্গ হয়ে যাবে না। কিছু সমস্যা থাকলেও আমরা যারা পজিটিভ রাজনীতি করছি তারা সবাইকে ভোট কেন্দ্রে যেতে উৎসাহ দিচ্ছি। বলছি ভোট কেন্দ্রে যান, যাকে খুশি তাকে ভোট দিন, এটা আপনার অধিকার। প্রশাসনও এভাবেই বলছে। আমরা আশাবাদী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই ভোট কেন্দ্রে যাবেন। মাঠ প্রশাসন জামায়াতের সাজানো বলে যে অভিযোগ আছে সে প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, এ ধরনের অভিযোগ গণমাধ্যমে এসেছে, কিন্তু আমি বিষয়টিকে সেভাবে দেখছি না। সরকারি কর্মচারী কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করবেন বলেই আমার ধারণা। রাজনৈতিক মতামত অনেকের থাকতে পারে, কিন্তু দায়িত্ব পালনে সবারই নিয়ম মেনে কাজ করা উচিত। এবারের নির্বাচনে চেক অ্যান্ড ব্যালেন্স থাকার ফলে তথাকথিত ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের আশঙ্কা দেখছি না। এই নির্বাচন নিয়ে বিএনপি কি চাপে, এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমরা সব নির্বাচনকেই গুরুত্ব সহকারে নেই, প্রতিটি প্রতিদ্বন্দ্বী দলকে সিরিয়াসলি নিচ্ছি এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছি। আমরা আশাবাদী যে এবার বিএনপি ল্যান্ডস্লাইড জয় পাবে। প্রধান উপদেষ্টাকে চিরকুট। কেউ লিখেছেন নিরাপদ bangladesh চাই, কেউ লিখেছেন গরুর মাংস কিনে খেতে পারি না, বাজার নিয়ন্ত্রণ চাই। আমি এ দেশের মাটি ও বাতাসের মাঝে নিরাপদভাবে বেঁচে থাকার পরিবেশ ভবিষ্যৎ bangladesh এ দেখতে চাই। এরকম একটা ভবিষ্যৎ bangladesh গড়তে নীতি নির্ধারক তৈরি করার নির্বাচন অনুষ্ঠিত করুন। নিরাপদ bangladesh চেয়ে চিরকুটে এ কথাগুলো লিখেছে গাজীপুরের রাফা, বয়স মাত্র 10 বছর। ঠাকুরগাঁও থেকে একজন লিখেছেন, গরিব মানুষ, দিনমজুরি করে খাই, গরুর মাংস আমরা কিনে খেতে পারি না, বাজার নিয়ন্ত্রণ চাই, সিন্ডিকেট চলতেছে বাজারে, গরিব মানুষ কিনে খাইতে পারছে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে চিরকুটে এভাবে মনের কথা লিখেছেন 40,000-এর বেশি মানুষ। দেশের চাবি আপনার হাতে, গণভোট 2026 ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সচেতনতামূলক প্রচারের জন্য ভোটের গাড়ির প্রচার কার্যক্রম জনমত বাক্সে এসব মতামত উঠে এসেছে।
কেউ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচার চেয়েছেন। কেউ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের দাবি জানিয়েছেন। কেউ হ্যাঁ ভোটের পক্ষে, কেউ না ভোটের পক্ষে মত প্রকাশ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে টুকরা টুকরা কাগজে মন্তব্য জানিয়েছেন 40,206 জন। কেউ লিখেছেন ব্যক্তিগত দুঃখ, কেউ চান হয়রানি মুক্ত হোক সব সরকারি চাকরি, রাষ্ট্রযন্ত্রের সংস্কার হোক, জুলাই হত্যাকাণ্ডের বিচার চেয়েছেন অনেকে। উঠে এসেছে নারী পুরুষের সমতা, শিশুর জন্য নিরাপদ পরিবেশ, ভালো শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত আধিপত্যমুক্ত বাংলাদেশের কথা। আবার কেউ কেউ ব্যক্তি আক্রমণ, আক্রোশ লিখেছেন, সরকারের সমালোচনাও করেছেন। সুষ্ঠু নির্বাচন চান, সোনার দাম বেশি কেন জানতে চান। চিরকুটগুলো পর্যালোচনা করে দেখা গেছে, কুমিল্লা থেকে দেওয়ান সালাহুদ্দিন লিখেছেন, সুষ্ঠু ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে। মানুষ চায় সুষ্ঠু ভোট দিতে যেন কেন্দ্রে যেতে পারে, কেন্দ্রে দাঙ্গা হাঙ্গামা করা যাবে না। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। প্রধান উপদেষ্টা ভালো ভোট আয়োজন করবেন। সুষ্ঠুভাবে নির্বাচন হোক এবং ভোট দেওয়ার সুযোগ চেয়েছেন অনেকে। পেকুয়া উপজেলা থেকে একজন লিখেছেন, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ও নির্বাচন কমিশনের পরিবর্তন চান। চট্টগ্রাম থেকে গোলাম রাব্বানী লিখেছেন, আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আমাকে ভোট দেওয়ার সুযোগ দেওয়ার জন্য কোম্পানির মালিককে বিশেষ অনুরোধ জানাচ্ছি। বরিশাল থেকে সাদিক লিখেছেন, যে দেশে শিক্ষকদের মান উন্নয়ন নিয়ে কেউ ভাবে না, সে দেশে সুন্দর আদর্শ রাষ্ট্র গঠন করা সম্ভব না। দাঁড়িপাল্লার জয় হবে ইনশাআল্লাহ। উপজেলার ভবানীগঞ্জ পৌরসভার এক ছাত্রদল নেতাকে বহিষ্কার করা হয়েছে। রাতে কেন্দ্রীয় ছাত্রদলের দফতর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃত নেতা ভবানীগঞ্জ পৌরসভা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মিলন। তার সাংগঠনিক নাম মিলন পারভেজ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সাংগঠনিক শৃঙ্খলাভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে বহিষ্কার করা হয়েছে। এর আগে সোমবার রাতে মুস্তাফিজুর রহমান নিজের ফেসবুক আইডি থেকে জামায়াতের প্রার্থীর নির্বাচনী জনসভার একটি ছবিসহ পোস্ট দেন। সেখানে তিনি লিখেন, দাঁড়িপাল্লার জয় হবে ইনশাআল্লাহ। এর 3 ঘণ্টা পর ছাত্রদলের কেন্দ্রীয় দফতর সম্পাদক জাহাঙ্গীর আলমের সই করা একটি প্রেস বিজ্ঞপ্তিতে মুস্তাফিজুর রহমানকে বহিষ্কারের কথা জানানো হয়। এ বিষয়ে মুস্তাফিজুর রহমান বলেন, অন্য কেউ তার ফেসবুক আইডির নাম ব্যবহার করে ওই পোস্টটি দিয়েছে।